KOLAHALTHEATRE workshop নিয়ে আসতে চলেছে তাদের নবম উপস্থাপনা KALA JAADU, যার গল্প, চিত্রনাট্য এবং ভাবনা NIIJIL AKKARA। তাকে চিত্রনাট্যে সহযোগিতা করেছেন সর্বাণী বসু। RAJASTHAN এর রুদালি নামক মহিলা পেশাদার শোক প্রকাশকারীদের জীবন থেকে অনুপ্রাণিত এই নাটকটি সম্প্রতি স্টেজ REHEARSAL হয়ে গেল বিজয়গড় কলেজের উল্টো দিকে নিরঞ্জন সদনে। নাটকটির REHEARSAL এ অংশগ্রহণ করেছিলেন অ্যাসিড আক্রান্ত নারীরা, বিশেষ চাহিদা সম্পন্ন তরুণ তরুণীরা এবং কোলাহলের অভিনেতা এবং অভিনেত্রীরা। নাটকটি RAJASTHAN এর নারীদের এক লড়াইকে দেখিয়েছে, যেখানে সমাজের অসংখ্য বাধা বিপত্তিকে অগ্রাহ্য করে তাদের উঠে দাঁড়াতে হয়। এই লড়াই সমাজের শোষণের বিরুদ্ধে লড়াই এবং এই লড়াইয়ের মাধ্যমেই তারা বেঁচে থাকার রসদ খুঁজে পায়। নাটকের মূল ভূমিকায় অভিনয় করেছেন শরণ্যা বসু, কাকলি দাস, কল্পনা দাস, তনুশ্রী চক্রবর্তী, রিমা মুখার্জি, সায়ন্তনী মুখার্জি এবং আরও অনেকে। আসুন শোনা যাক এই নাটক নিয়ে কি বলেন NIIJIL AKKARA।
তারা খুবই ট্যালেন্টেড, কিন্তু প্রবলেমটা হচ্ছে যে তারা সুযোগ পায় না অন্যদের মতো। আমরা যারা নর্মালি কাজ করি বা অনেক দিন ধরে কাজ করছি, তারা হয়তো অনেক সুযোগ পায়, কিন্তু এরা ট্যালেন্টেড হয়েও আহ, সুযোগ পায় না, কারণ তাদের অনেক রকম আহ, নিজেদের অবস্টেকল আছে লাইফে। কেউ অ্যাসিড সার্ভাইভার, কেউ হয়তো অটিস্টিক আছে। আহ, তো তাদেরকে নিয়ে আমরা কাজ করি, বহুদিন ধরে কাজ করে আসছি এবং আহ, তাদেরকে তৈরি করে স্টেজে যখন তারা অভিনয় করে না, সেটা একটা অন্যরকম প্রাপ্তি। কারণ হচ্ছে যে আহ, এক তো তারা আহ, যে স্বীকৃতিটা পাচ্ছে সেই স্বীকৃতির জন্য তারা সত্যি কৃতজ্ঞ, এবং at the same time professional artist হিসেবে তারা যখন কাজ করে এবং তার এগেনস্টে একটা রেমুনারেশন পায়, তারা সেটা তাদেরকে কোনো না কোনোভাবে সাপোর্ট করে। তো সেটা আমাদের উদ্দেশ্য। এবং তাদের পাস্ট কি, তারা মানে তাদের লাইফে কি আহ, ঘটেছে, এগুলো নিয়ে আমরা একদম ইন্টারেস্টেড না, এবং সেগুলো আমাদের নাটকের মধ্যে আসেও না। আমাদের নাটকের মধ্যে একটা স্টোরি, যেই স্টোরির মধ্যে ওদেরকে নেওয়া হয় এবং সেইভাবে ওদেরকে তৈরি করে আবার REHEARSAL করিয়ে আর কি।
আপনি কিভাবে পুরো টিমটাকে পরিচালনা করেন, আপনার এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করুন।
ব্যাপারটা হচ্ছে এরা আহ, অন্য আর্টিস্টের তুলনায় অনেকটা বেশি সময় দেয়, এবং আহ, প্রথমে আমরা কী করি, আমরা SCRIPT তৈরি করি, আমরা ওয়ার্কশপ শুরু করি, এবং ওয়ার্কশপটা করতে করতে আহ, এদের মধ্যে না অনেক প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট এগুলো সব খুঁজে বার করি, এবং আস্তে আস্তে এই ওয়ার্কশপের প্রসিডিয়ারের মাধ্যমে ওদের SCRIPT তৈরি করা হয়।
হুম।
এবং SCRIPT টা যখন তৈরি হয় তখন ওরা আহ, অনেকজন আহ, কিছু করছে সেটা না তারা ভালো পারে, এই জন্য করছে। সো আমার আর্টিস্ট যখন SCRIPT টা রেডি রেডি হচ্ছে, আমার আর্টিস্টও রেডি। তো এটা একটা বেনিফিট। আর সেকেন্ড হচ্ছে এরা না মানে আহ, খুব ভালো রিসিভার।
আচ্ছা, যে কোনো জিনিসকে চট করে নিতে পারে।
এরা আহ, মানে শিখতে চায়, নিতে চায়, জানতে চায়, এবং আহ, যে কোনো ইনস্ট্রাকশন দিলে না সেটা ফলো করতেও ওদের অসুবিধা হয় না। তো সেটা একটা এই জিনিস। যেমন অটিস্টিক কিছু আছে যারা হয়তো আহ, মানে আমাদের সাধারণ ভাষায় যদি বলি এটা করো ওটা করো, ওরা বুঝবে না। ওদের মতো ওটাকে সাজিয়ে বলতে হবে, ওদেরকে প্রত্যেকটা জিনিসে বলতে গুড, এটা খুব ভালো করেছো, ঠিক আছে, এই করে ওদেরকে মোটিভেশন দিতে হবে সবসময়। এবং আমাদের এই গল্পটা বেসিক্যালি উমেন সেন্ট্রিক একটা গল্প, যেখানে মহিলা শক্তি, নারী শক্তিকে নিয়ে কথা বলা হচ্ছে এবং আমরা যেটা এখানে দেখাচ্ছি মেইনলি সব নারী নিজের মধ্যে যেই দুর্গা, কালী, বিভিন্ন রকম দেবী আছে, তাকে তার মানে তাকে জাগাচ্ছে আর কি, তাকে জাগিয়ে এবং সেই তারা নিজের পরিস্থিতির সঙ্গে লড়ছে এবং পুরো এই কাস্ট সিস্টেম, এই এখানে যে চাইল্ড ম্যারেজ সিস্টেম, এই সিস্টেমগুলোর এগেনস্টে উঠে দাঁড়াচ্ছে। তবে লাস্টিং ডিমান্ড, ঠিক আছে। আমরা কত প্রতিবাদ করবো, আমরা কত বিভিন্ন ঘটনার এগেনস্টে আওয়াজ তুলব এবং যেই মহিলারা, যেই নারী যাদের নিয়ে কাজ করছি বা যাদের চিনি, তারা যদি শক্তিশালী হয়ে যায় এবং তারাই যদি উঠে দাঁড়াতে পারে, তারাই যদি রুখে দাঁড়াতে পারে, তার থেকে তো বড় কিছু হয় না। এবং এই এই যে রিকোয়ারমেন্টটা, এই যে নিডটা, এটা চিরকালের নিড, এটা বহু বছর ধরে চলে আসছে এবং সেটা নিয়ে একটা নাটক আমাদের, আর কিছু না।
আচ্ছা, এটা কবে মঞ্চস্থ, মানে দর্শক কবে দেখতে পাবে? এখন তো REHEARSAL.
এটা উনত্রিশ তারিখ প্রথম শো হচ্ছে, বাট প্রিমিয়ার শো হবে ফিফটিন সেপ্টেম্বরের পরে।
আচ্ছা, এটা কোথায় হবে?
উনত্রিশ তারিখ যেটা হচ্ছে ওটা বৈশালী বলে একটা জায়গা আছে সল্টলেকে, সেখানে হবে। এবং তারপরের শোটা আমাদের এখানে যে কোনো শরৎ সদন বা কোনো অডিটোরিয়ামে হবে।
আচ্ছা, ওদের নিয়ে এখন যে তুমি নাটক করছো, এটা কি পরবর্তী ক্ষেত্রে কোনো সিনেমার ক্ষেত্রে, মানে বড় পর্দায় কি তোমার কোনো ভাবনা চিন্তা আছে?
না, আমি এটা বেসিক্যালি আমাদের নাইন্থ প্রোডাকশন।
হ্যাঁ।
এর আগে আমরা যৌনকর্মীদের নিয়ে কাজ করেছি, আমরা ট্রান্সজেন্ডার এলজিবিটি কমিউনিটি নিয়ে কাজ করেছি, আমরা যে রিহ্যাব সেন্টারগুলোতে কাজ করেছি। এর আগে একটা প্রজেক্ট করেছিলাম চুপচাপ চালিয়ে, যেটা খুব সাড়া পেয়েছিল। সেখানে আমরা অটিজম এবং ইন্টেলেকচুয়ালি ডিসেবলড বা বাইশ জনকে স্টেজে তুলেছিলাম। তো এই কাজটা আমরা অনেক দিন ধরে করে আসছি এবং আমরা সত্যি এনজয় করি কাজটা। এর উপরে সাধনা করে আমি আমার জীবন পাল্টেছি, ঠিক এটা বহু মানুষ জানে।
হুম।
বাল্মীকি প্রতিভা বলে একটা নাটক আমি করতাম, সেই নাটক দিয়েই আমার মঞ্চের উপরেই কিন্তু আমার মধ্যে একটা হিউজ ট্রান্সফরমেশন এসেছে। তো আমি ভাবি এটা এমন একটা জায়গা না, মঞ্চ একটা মেডিটেটিভ জায়গা, ঠিক আছে। এখানে মানে এটা একটা সাধনা, মানে একদিনের REHEARSAL এ কেউ মঞ্চে উঠে অভিনয় করে না, কিন্তু এরা অন্তত পঁচিশটা তিরিশটা করে REHEARSAL করছে এখন, ঠিক আছে, আরও করবে এবং শোয়ের আগে আরও করবে। তো এটা না একটা কন্টিনিউয়াস প্রসেস, যে প্রসেসের মধ্যে মধ্যে থেকে শুধুমাত্র ইউনো ক্রিয়েটিভ প্রাপ্তি না, but also you know mental inner একটা প্রাপ্তি হচ্ছে সবাই।
আমাদের সকলের বক্তব্য, আপনারা সবাই আসুন, আমাদের KALA JAADU দেখুন এবং আপনাদের প্রত্যেকের মতামত একান্ত কাম্য।
সবাই আসুন।
আমরা খুব করে চাইব KOLAHALTHEATRE পক্ষ থেকে আপনারা আসুন। নমস্কার।
ধন্যবাদ।